তো hey what's up guys, welcome to my brand new channel. আজকের এই গেমটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওটার ভিতরে আমি কিছু কথা বলবো। সেগুলো হচ্ছে যে আপনারা যদি চান আমি QNA ভিডিও করি, তাহলে আপনারা কমেন্ট বক্সে আমার জন্য অনেক কোশ্চেন করতে পারেন। তাই গাইস আপনাদের কাছে আমি বললাম যে QNA ভিডিও চাইলে আপনারা আমার কমেন্ট বক্সে, এই কমেন্ট বক্সে আপনারা কোশ্চেন করবেন, তাহলে আমি সেই কোশ্চেনগুলোর উত্তর দেব। তো আজকের এই ভিডিওতে আপনারা যত পারেন তত কোশ্চেন করতে পারেন, আমি সবগুলো রিপ্লাই একটা QNA ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। আর গাইস, অনেক দিন ধরে আমার আইডিতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবের পরিমাণ খুব কম, তাই গাইস তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটাতে। আর তোমরা যদি আমার ব্লগের ভিডিও চাও তাহলে তোমরা আমার এই কমেন্ট বক্সে জানাতে পারো। তো ওকে গাইস, আপনারা যদি চান আমি এরকম অনেক ভিডিও করি, আবার যে কোনো গেমস খেলি, সেই গেমসগুলোর নাম আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন, তাহলে আমি সেই গেমসগুলো খেলবো। আমাকে ট্রাই দিতে হবে, তাহলে আমি খেলতে পারবো। আর এটা হইতাছে আমার নিউ চ্যানেল। আর এই কথাটা আমি অনেকবারের মতো বলছি, কিন্তু কেউ আমার চ্যানেলটায় লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে না। তাই গাইস আপনাদের কাছে অনুরোধ রইল, যারা যারা আপনারা গেম প্লে ভিডিও আমার দেখেন তারা please guys like and subscribe করে আমার এই চ্যানেলটার মেম্বারের সাথে হয়ে যান গাইস, প্লিজ। আপনাদের কাছে এইটাই অনুরোধ হলো আমার guys, please and like and subscribe করে আমার এই চ্যানেলটার আর প্রতিবেশী বা মেম্বার হয়ে যান। তো ওকে, আজকের এই ভিডিওতে আমি এতটুকুই বলবো না, আরও অনেক কথা বলার আছে। তো গাইস অনেকে আমার ভিডিও দেখেন আবার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কিছুই করেন না, ভিডিও দেখে চলে যান। তাদের উদ্দেশ্যে আমি বলছি গাইস, প্লিজ আপনারা এরকমটা করবেন না গাইস। আমি খুব কষ্ট করে ভিডিও বানিয়ে ইউটিউবে আমার এই চ্যানেলে আপলোড দেই, আপনারা এরকম করলে আমি কি করে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিব?
তো আপনাদের কাছে আজকে এটাই জানার ছিল। তো আপনারা যদি চান আমি অন্য কোনো গেমস বা কিছু খেলি, সেগুলো কমেন্ট করতে পারেন। আর আপনারা যদি জানতে চান কেন আমি চিক্কি অ্যাপ এডিশনের ভিডিও দিচ্ছি না, তো এখন আমি সে উদ্দেশ্যে বলতাছি যে চিক্কি অ্যাপ এডিশনের যে কয়েন্সগুলো লাগে সেগুলো আমি কালেক্ট করতেছি, তাই আমার ভিডিও দিতে খুব দেরি হইতাছে। ইনশাআল্লাহ 5-6 দিনের মধ্যেই আমি কয়েন কালেক্ট করে আপনাদের জন্য ভিডিও করব। আর আপনারা কমেন্টে বলবেন কোন গেমটা খেলবো চিক্কি অ্যাপের মধ্যে। তো আপনারা যারা চিক্কি অ্যাপ ইউজার আছেন তাদের উদ্দেশ্যে বলি যে চিক্কি অ্যাপ মানে চিক্কি অ্যাপ এর সম্বন্ধে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতাছি যে চিক্কি অ্যাপ হইতাছে যে একটা অ্যাপ্লিকেশন, যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা খুবই সহজে পিসি গেমসগুলো খেলতে পারবেন। কিন্তু এর জন্য একটা সমস্যা আর লড়াই করতে হবে আপনার। যে সমস্যাটা হইতাছে যে আপনাদের চিকি অ্যাপের মধ্যে কয়েন্স কালেক্ট করতে হবে, যেগুলো কালেক্ট করা খুবই সহজ। তার জন্য আপনাদের এর কিছু টাস্ক পূরণ করতে হবে, আর সেই টাস্কগুলো খুবই সহজ গাইস। আর আপনারা যদি চান আমি মানে মোবাইল গেম সহ মানে চিক্কি অ্যাপের অনেকগুলো ভিডিও এবং সিরিজ চালু করি, তাহলে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে যাবেন। ওকে গাইস, তো এখন বলছি যে আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ করে দিবেন, নাহলে আমি এই চ্যানেল আর ভিডিও আপলোড দিতে পারবো না। গাইস, আমি অনেক দিন যাবৎ দেখতে পারতাছি যে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতেছেন না, তাই আমি আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিও দিতেছিলাম। থাম্বনেইল অনেক কষ্ট করে থাম্বনেইল, তারপর রেকর্ডিং এগুলো সব করতেছিলাম। আর আপনারা যদি জানতে চান আমি পিসি গেমস খেলতে পারি না কেন, তো সেই নিয়ে ভিডিওটা হলো যে আমি পিসি গেমস খেলতে পারতেছি না কারণ আমার কাছে একটা লো এন্ড ডিভাইস আছে, যেই মানে একটা অ্যান্ড্রয়েড ডিভাইস আছে, যে অ্যান্ড্রয়েড ডিভাইসের নাম হচ্ছে স্যামসাং গ্যালাক্সি। এখন আমি নাম মানে স্যামসাং গ্যালাক্সির নাম্বারটা বললাম না গাইস। তো আমার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে যেটার ভিতর পিসি গেমসগুলো খেলা যায় না, আবার অনেক সময় ল্যাগ দেয়, খুবই ভয়ানকভাবে ল্যাগ দেয়। তো এই ল্যাগের মাধ্যমে আমি খুব কষ্ট করে এডিট করে আপনাদের জন্য ভিডিও আপলোড দিই। আর আপনারা যদি লাইক অ্যান্ড সাবস্ক্রাইবই না করেন তাহলে কিভাবে হবে?
তো ওকে এজন্য বলতেছি গাইস, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমি আশা করি যে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি 2025 থেকে হয়তো 2035 বা 2035 সাল পর্যন্ত আমি ইউটিউবের চ্যানেলের ভেতর ভিডিও আপলোড দেব। তার জন্য আপনাদের কি করতে হবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, করে আমাদের পাশে থাকতে হবে। তাহলে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারবো গাইস। তাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আর এখন আমি বলতাছি যে আপনারা যদি এই ভিডিওতে কমেন্টস করেন তাহলে আমি একটা QNA ভিডিও দেব, আর সেই QNA ভিডিওর পর আমি একটা গেম প্লে ভিডিও দেব, যে গেম প্লেটার নাম হইতাছে সেই গেম প্লেটার নাম হইতাছে প্রিজন এস্কেপ সিমুলেটর। তো এই গেম প্লেটার সিরিজ যদি আমি চালু করি তাহলে মনে হয় আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তাই আমি এই গেম প্লেটার সিরিজ চালু করব। আর ইনশাআল্লাহ আমি এই চ্যানেলের ভিতর আপনারা প্রচুর ভালোবাসা দিয়ে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করলে আমি এই চ্যানেলটার ভিতরে অনেক টাকা ইনকাম করতে পারবো। ইনকাম করে আমি একটা গেমিং রুম বানাতে পারবো, আর সেই গেমিং রুমে আমার নিজস্ব পিসিও থাকবে। সেটা যদি আপনারা চান তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি আপনাদের জন্য নতুন নতুন অনেক মজাদার ভিডিও বানাতে পারবো এবং ভালো মতন এডিট করতে পারবো। এখন এটা হইতাছে আমার একটা লো এন্ড ডিভাইস ফোন। এই ফোনের ভিতর এডিটিং করা খুবই কঠিন, তাও আমি অনেক কঠিনভাবে এডিটিংস করি। আর এডিটিং যখন আমি গেম প্লে করি তখন ভয়ানকভাবে গেম প্লেটা ল্যাগ দেয় গাইস। তাই আমি এডিটিং থেকে অনেক ভিডিও রিমুভ করে দিই, অনেক ভয়ানকভাবে ল্যাগ দেয় গাইস। ল্যাগটা দেখলে আপনারা ভাববেন যে আমি কি করে এই গেম প্লেটা ভিডিও করি গাইস। তো আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন যাতে আমি এই গেম অনেক ভিডিও আনতে পারি। তো আপনাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি QNA ভিডিও করতে পারবো। আবার কমেন্টও করে দিন, তাহলে আমি QNA question ভিডিও করতে পারবো। আর এই যে QNA ভিডিওটা করবে সেটা হইতেছে আমার ফার্স্ট QNA ভিডিও, তাই আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের জন্য একটু কি, তো আল্লাহ হাফেজ, বাই বাই।